শহীদ সাগর সহ আমাদের ময়মনসিংহে যে ষোলো জন শহীদ রয়েছে সেই শহীদদের স্মরণে আমরা ময়মনসিংহে কেন্দ্রীয় হবে শহীদ মার্চ করেছি আপনারা জানেন আমরা টাউন থেকে সেই শহীদ মার্চ শুরু করে গাঙ্গিনা পার হয়ে আমরা শহীদ সাগর চক্করে এসে অবস্থান দিয়েছি এবং আমাদের শহীদ মার্চ সমাপ্ত করবো আমরা বলতে চাই আমাদের যে শহীদ সাগর সহ অন্যান্য শহীদরা যারা রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন এবং তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন আমরা তখনই করতে পারবো যতক্ষণ পর্যন্ত আমরা শহীদ সাগরশ শহীদদের যে আদর্শ সেই আদর্শকে আমরা ধারণ করতে পারবো এবং তারা যেভাবে তাদের নিজেদের শ্রেষ্ঠতম সম্পদ জীবনকে বিসর্জন দিয়ে সংগ্রাম করেছে তাদের জীবনকে বিসর্জন দিয়েছে সেই জায়গায় যদি আমরা উপনীত হতে পারি তাদের স্বপ্নগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি আমার মনে হবে সেই দিনই আমরা সাগরদের প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা জানাতে পারি আজকের দিনে আমরা বলতে চাই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যখন আমাদের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে কথা ওঠে আমাদের রাষ্ট্রের নাম নিয়ে পরিবর্তন নিয়ে কথা ওঠে এবং যা সেই কথাগুলো বলে আমরা বলতে চাই তারা আমাদের এই যে চব্বিশের বড় উত্তর যে রক্তাক্ত জুলাই সেই জুলাইকে তারা প্রশ্ন করতে চাই আমরা তাদেরকে হুসার উচ্চারণ করে দিয়ে বলতে চাই আমরা একাত্তর কে ধারণ করি আমরা ধারণ করি এবং এখন সব চব্বিশ আমাদের অহংকার আমরা বলতে চাই চব্বিশে যখন আমরা আন্দোলন করেছি আমরা একাত্তর নব্বইকে ধারণ করে আমরা আমাদের আন্দোলনটুকু করেছি

দ্ধ করতে চাই না আমরা চব্বিশের সাথে একাত্তরের তুলনা করতে চাই না আমাদের ঐতিহাসিক এক বিজয় আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট আমাদের বিজয় অর্জন হয়েছে আজকে এক মাস উত্তর উপলক্ষে আমরা আমাদের সকল শহীদ ভাইদেরকে স্মরণ করে আমরা একটি র্যালির আয়োজন করেছি আমরা একটি মার্চের আয়োজন করেছি আমরা আজকের এই বিজয় উৎসবের মাধ্যমে একটি প্রত্যেক জায়গাবাসীকে জানিয়ে দিতে চাই যে আমরা যে রক্তের বিনিময়ে যে শহীদদের রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমাদের স্বাধীনতাতে যদি কোনো শকুন দাবা মারতে চায়। যদি কোনো শকুন হাত বাড়াতে চাই তবে আমরা ছাত্র সমাজ আমরা বৈসম্য বিরোধী আন্দোলন আমরা ছাত্র সমাজ এবং এই দেশের সাধারণ মানুষ সকলে মিলে আমরা তা প্রতিহত করবে আর আপনারা জানলে আরো খুশি হবেন যে আমাদের মার্চের মধ্যে আমাদের সহ পরিবারের সকল সদস্যরা এবং ময়মনসিংহের সমস্ত অপামর জনতা উপস্থিত থেকে আজকে আমরা এটি সফল করেছি আমাদের সাথে আমাদের ময়মনসিংহবাসীরা অত্যন্ত সহযোগিতা করেছে আশা করি পরবর্তীতে আমাদের সমস্ত সংগ্রামে

আপনারা জানেন এখানে আমরা একত্র করেছি আমাদের সেই পাঁচ তারিখের যে ঘটনা ভাষা প্রকাশ করার জন্য ঘটনা দিন বা ওই পাঁচ তারিখের রাতের কথা জেলায় ষোলো জন শহীদ হয়েছে এবং অনেকে আহ আছে আমরা অনেকেরই খুঁজনিছি আবার এখনো আমরা তো অনেক খুঁজেতে পারতেছি না আপনারা তার মাঝখানে আমি একটা গ্রুপে ভিডিও দেখলাম যে একজন দাবি করতে সেদিন শহীদ কিন্তু খুঁজছি 起来！It যদি এখনো এরকম কেউ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চেষ্টা করব আপনাদের সাথে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এবং যারা আহত আছে তাদেরকে আপনারা তাদের বাসায় গিয়ে তাদের কাছে গিয়ে কেউ সহযোগিতা করবেন আমি একটা আমাদের মহিনিসে কোনো থাক নাই আমরা কেউ কোন অর্থনৈতিক লেনদেন করি না যদি কেউ কোন ব্যক্তি এই বিষয়ে যদি আপনাদের কাছে আসে আমরা আপনাদের চিকিৎসা করবো শহীদদের পরিবারের আমাদের বৈঠক নিজস্ব আপনারা ছবান আপনারা যারা সচ্ছায়ের পরিবারের পাশে অথবা পরিবারের বসে দাঁড়াতে চান আপনারা তাদের বাড়িতে যান তাদের বাসায় যান কোন প্রকার ছাড়া কোন প্রকার ছাড়া আপনারা তাদের বাসে যান সবসময় মনে রাখবেন ওরা বাংলার বীর তাদেরকে কখনো করোনার চোখে থাকবেন না ওরা করোনার পাত্র না ওরা আপনারা আমার চেয়ে অনেক গিয়ে ওরা বীর ওরা দেশের জন্য প্রাণ দিয়েছে আপনারা অবশ্যই তাদের বাসায় যান তাদের পাশে দাঁড়ান কিন্তু কখনোই তাদের দিনে ব্যবসা করবেন না কোনো ধরনের হয়রানি করবেন না আমাদের কাছে অনেক নিউজ আছে অনেকেই অনেকটা মহল তাদেরকে নিয়ে পাচারা করতেছে হয়রানি করতেছে একই সাথে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আপনারা অনেক সময় পরিমাণে হয়রানি করতেছেন আপনারা জানেন তাদেরকে নিয়ে এই ঘটনা করতেছেন। আমরা গতকাল যে খবরটাও গিয়েছিলাম ওইখানে আমরা অপ্রীতিকর ঘটনা শুনে আসছি আমরা এর তীব্র নিন্দা থেকে এবং বৈষম্য ভবিষ্যতে যদি তাদেরকে হয়রানি করা হয় তাহলে এই সমাজ আপনাদের বিরুদ্ধে রক্ষে দাঁড়াবে আমি আবারও আমি আবারও বলতেছি আপনারা জানান এবং শহীদের পরিবারের পাশে দাঁড়াতে চান আপনারা তাদের কাছে যাবেন আমাদের কাছে প্রত্যেকেরই ঠিকানা আছে প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে নিয়ে যাবেন কিন্তু কখনোই কাউকে প্রদান করেন না যদি কেউ বলো যে আমরা তাদের জন্য ফান্ড করতেছি তাহলে তাদেরকে আইনেরাতে সফর্ক করুন সিং এখানে যে সন্ত্রাসীদের সাগর ভাইকে হত্যা করেছে আমরা দ্রুত সম্ভব চালাচ্ছি যাতে সাগর হত্যারা সেলীকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হয় দ্রুত সময়ের মধ্যে সাগর হত্যারা সেলীদের সাগর হত্যারা গ্রেফতার করার পরে জানাচ্ছি

सारा <trots> बांग्लादेश <trots> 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 <trots>

চাই এই খুনি আসছি আমাদের হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদেরকে আমাদের যুদ্ধ ভাইদেরকে খুন করে ভালো হত্যা চালিয়ে ভালো বিশেষ চেনিয়ে চলেছে সে হিন্দু আমরা এই হিন্দু ধরে বিভিন্ন

Yeah. <laughs> 何だ何だ何な何だ何な何だ何だ何だ何だ何だ何だだ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何だ何